আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি। আমার চ্যানেল শখের lifestyle-এ আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখবেন, আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, ভিডিও শুরুতে দেখতেই পেলেন আমি আজকে মাছ বের করে নিলাম। জি, আজকে বের করেছি তেলাপিয়া মাছ আর বের করেছি চিংড়ি মাছ, কারণ গতকালকের গরুর গোস্ত রান্না আছে, সেই জন্য এই দুইটা আইটেম বের করে নিলাম। আর তারপর অফ ক্যামেরায় আমি একটু চিতই পিঠার ডো তৈরি করেছি, আর এই যে দেখুন বানিয়ে নিচ্ছি, কারণ আমি চিতই পিঠার ডোটা বানিয়ে আধা ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। কারণ আমরা সবাই জানি চিতই পিঠার ডো রেখে দিলে রেস্টে পিঠাটা অনেক ভালো ওঠে। আর আমার পিঠাটা কিন্তু অত সুন্দর হয়নি, আমার আপুরা যেরকম অনেক সুন্দর করে বানাতে পারে, তবুও বলতে পারেন অত খারাপও হয়নি। তা আপনাদের ভাইয়া বলেছিল যে সে চিতই পিঠা একটু দুধের মধ্যে চিনি দিয়ে ভিজিয়ে খাবে, তাই অল্প কয়েকটা পিঠে বানিয়েছি, এই মোট 15টার মতো। এর মধ্যে দু একটা খাবে আর ভিজিয়ে দিব। তো এ পর্যায়ে আমার প্রিয় আপু ও ভাইয়াদের উদ্দেশ্যে আমার সেই একটি আবদার, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ বিন্দু পরিমাণে ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর আমার যেসব আপু ভাইয়ারা এই কাজটি অলরেডি করে নিয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আমার আপু ও ভাইয়ারা, আজকে আমার থাম্বনেল তো আপনারা দেখেছেন, টাকা জমানোর গোপন টিপস আজকে কিন্তু আমি বলে দিব। আর তার সঙ্গে আমি টাইটেলে দিয়েছি সংসারে টাকা জমাতেও যোগ্যতা লাগে। জি, এটা একদম সত্য কথা। আমরা গৃহিণীরা অনেক কষ্ট করে টাকা জমাই, আর এই টাকা জমাতে সত্যিকারেরই যোগ্যতা লাগে। আর কি কি ভাবে আমরা টাকা জমাতে পারি সেই গোপন টিপসগুলো আজকে বলে দিব, যা আমি করে থাকি। আর এখন বলছি আজকের রান্নায় কি কি ছিল। অফ ক্যামেরায় সব রান্নাবান্না করে নিয়েছিলাম। এই যে দুপুরে খাবার টেবিলে সার্ভ করে দিচ্ছি। আজকের টেবিলে যে খাবারগুলো সার্ভ করছি তার মধ্যে গরুর গোস্তটা ছিল গতকালকে। সকালেই তো দেখতে পেলেন তেলাপিয়া মাছ বের করেছি আর চিংড়ি মাছ। তো তেলাপিয়া মাছটা আজকে করব না, আমি সবসময়ই মাছ আগের দিন বের করে পরিষ্কার করে ধুয়ে মশলা দিয়ে ম্যারিনেট করে রাখি। আমার কাছে মনে হয় এতে মাছটা খেতে বেশি মজার হয়।
তাই আজকে আর ওটা রান্না করিনি। আর আজকে আমার প্রিয় জিনিস আমি রান্না করেছি, তা হলো ভর্তা। যেহেতু আমি সকালে ভাত খাই না, রাতেও ভাত খাই না, তাই দুপুরবেলাতেই আমি ভর্তা করে খাই। আর আজকে ভর্তা করেছি নতুন আলু আর বেগুন দিয়ে একসঙ্গে মিশিয়ে ভর্তা তৈরি করেছি। আর তার সঙ্গে আপনাদের ভাইয়ার ওই পিঠাগুলো দুধে ভিজিয়ে দিয়েছি। তো এবার আসুন আপনাদেরকে দেখিয়ে দিই আজকের রান্নার আইটেমগুলো কি কি ছিল। আর আমার আপু ভাইয়ারা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কাছে কোন খাবারটা বেশি প্রিয়। তা এখন দেখতেই পাচ্ছেন এই যে ভাতটাও আমি বেড়ে একদম ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি যাতে ঠান্ডা না হয়। আর এই সেই আমার ভর্তা, এই ভর্তা আমি খুবই পছন্দ করি। আর সঙ্গে আছে ডাউল, ডাউল তো আপনাদের ভাইয়ার প্রতিদিনই লাগে। আর করেছি আলু ফুলকপির ভাজি। আর এই সেই চিংড়ি মাছ, চিংড়ি মাছটা ভুনা করে নিয়েছি শুধু পেঁয়াজ দিয়ে। আর ছিল ঝাল ঝাল গরুর গোস্ত। আর এই পিঠা দুধ দিয়ে চিনি দিয়ে ভিজিয়ে দিয়েছি। আজকে দুপুরে এই ছিল খাবার, এবং বিশ্বাস করুন প্রতিটি খাবার অনেক মজা হয়েছিল আর অনেক তৃপ্তি সহকারে আমরা সবাই খেয়ে নিয়েছি। তো এখন সব কাজকর্ম শেষ করে সন্ধ্যার পরে একটু বাহিরে বের হয়েছি। জি, একটু বাহিরে যাচ্ছি, কাজ আছে। পাশাপাশি আপনাদের জন্য একটুখানি ভিডিও করে নিয়েছি। আমার খুব লজ্জা লাগে রাস্তায় বের হলে ভিডিও করতে, তবে চেষ্টা করি আমার আপু ভাইয়াদের সাথে একটু শেয়ার করার জন্য। যেহেতু সন্ধ্যার পরের পরিবেশ, দোকানপাট, তাই একটু করলাম। এখন আমার কাজটা সেরে নিয়ে চলে যাব খাবারের দোকানে, কারণ কিছু খাবার লাগবে, অল্প কিছু স্ন্যাক্স আইটেম নিয়ে আসবো চা খাওয়ার জন্য। আর তারপর আপনাদের সাথে শেয়ার করব আমার সংসারে আমি কিভাবে টাকা জমাই তার গোপন কথা। তো এখন আমি আমার আপু ভাইয়াদেরকে নিয়ে যাচ্ছি। এই যে দেখুন খাবারের দোকানে, এই খাবারের দোকানে আমরা বলতে পারেন প্রতিনিয়তই আসি, কারণ এখানকার খাবার আমার খুব মজা লাগে। এটা হচ্ছে টেস্টি টিট, আপনারা তো অনেকেই চেনেন এই জায়গাটা, টেস্টি টিট সবারই পরিচিত। তো এখান থেকে আমি নিয়ে নিব সাব স্যান্ডউইচ, কারণ আমার ছেলের সাব স্যান্ডউইচ খুবই ভালো লাগে, আমিও পছন্দ করি, আপনাদের ভাইয়াও করে। তো আজকে নাস্তার জন্য এটাই নিয়ে যাব। আর তার সঙ্গে কি নিচ্ছি সেটাও দেখাবো। তো তার আগে আমার আপু ভাইয়াদেরকে আমি বলবো, এই ভিডিওর মধ্যে যেন কোনো কাজ বা কোনো কথা আমি কারো মনে দুঃখ দিয়ে বলে থাকি বা করে থাকি, তাহলে প্লিজ আমার ভুলটুকু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর আপনাদের নিজের কেউ মনে করে আমাকে মাফ করে দিবেন। তো এই যে বাসায় চলে এসেছি, আর কি কি এনেছি দেখুন। আজকে নিয়ে এসেছি আচার, আমি তো জলপাইগুলো ফ্রিজে সেদ্ধ করে রেখে দিয়েছি ডিপ করে, তো সেগুলো তো এখনও তৈরি করিনি যেহেতু সময় পাচ্ছি না। তাই আপনাদের ভাইয়ার জন্য দুই বয়ম আচার নিয়ে এসেছি, একটি আমের আচার, একটি জলপাইয়ের আচার। ওর ডাউলের সাথে আচার চাই। আর এনেছি লেক্সাস। লেক্সাস বিস্কিটটা আপনাদের ভাইয়াই মূলত খায়, ওর এটা ভালো লাগে। আর তার সঙ্গে ছিল একটি ব্রেড। ব্রেড তো আমার প্রতিদিন ভোরে লাগবে, এটা মিল্ক ব্রেড ছিল, এটা নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি সাব স্যান্ডউইচ। আর এই সাব স্যান্ডউইচটা দিয়ে আজকে সন্ধ্যায় আমরা নাস্তা করে নিব। আর এই সাব স্যান্ডউইচটা আসলেই খুবই মজার, অনেক টেস্টি হয়, খেতে খুব মজা লাগে। তো এই ছিল আজকে বাইরে থেকে আনা হালকা কিছু খাবার, নাস্তার আইটেম। আর বাসায় তো তৈরি করেছিলাম পিঠা, ওটাও খাওয়া হয়েছে, এটা দিয়ে আর কি চলে গিয়েছে। তো এখন আমার আপু ভাইয়াদের সাথে আমি শেয়ার করব আমি কিভাবে সংসারের টাকা জমাই। সংসারের টাকা জমাতে গেলে একটু বুদ্ধি আর একটু টেকনিক খাটাতে হয়। আর সেটা কি জানেন, আমার বাসায় প্রতি মাসে যে তেলটা আসে, এই মাসে আমি এই তেলের থেকে প্রায় বলতে পারেন এক ঢোপ তেল বা 5 লিটার তেল আমি জমিয়ে ফেলেছি। আর এটা কিন্তু আমার মাঝে মধ্যেই হয়। আর এটা যখন আপনাদের ভাইয়াকে দেখাই তখন সে হেসে দেয়। আর যে টাকাটা এই তেলের দাম, সেই 1000 বলুন আর 1500 বলুন, এই টাকাটা আমি রেখে দিই। আর এভাবেই আমি প্রত্যেকটা আইটেমের উপর থেকে বাঁচলে সেই বাজার না করিয়ে সেই টাকাটা আমি নিয়ে নিই। আর দ্বিতীয়টা কি করি জানেন, এই যে টাকাগুলো নিলাম, এই টাকাগুলো আমি এই মাটির ব্যাংকে ঢুকিয়ে রাখি। কারণ যদি হাতে থাকে তাহলে কিন্তু খরচ হবেই, আর যদি এভাবে রাখি তাহলে কিন্তু খরচ হওয়ার কোনো চান্সই নেই। আমি এইভাবেই টাকা জমাই। বলতে পারেন সাপ্তাহিক বাজারে আপনাদের ভাইয়া বাজারে গেলে যে টাকাটা ফেরত আসবে ওই টাকাটাও আমি রেখে দিই এইভাবে। আর বাজারের সময় সংসার খরচে যে টাকা বের করি, ধরেন 2000 বের করলাম, 500 টাকা আমি আগেই বের বেশি করে নিই, আর সেই টাকাটা আমি এই মাটির ব্যাংকে ভরে দিই। আর এভাবে জমিয়ে আজকে আমি আমার এই ব্যাংকটা ভেঙে দিলাম। কারণ এই টাকা দিয়ে আমি একটি কাজ করব, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব আমি কি কাজ করলাম, কারণ আপনাদের না বললে তো আমার ভালো লাগবে না, এই কারণে। আর এই যে দেখুন টাকাগুলো এখন আমি গুছিয়ে নিচ্ছি। এতগুলো টাকা হয়েছে, বিশ্বাস করুন এত খুশি হয়েছি, এত খুশি হয়েছি যে এভাবে রাখলেও যে অনেকগুলো টাকা হয়। তাই এবার বুঝতে পারলাম বিশেষত অনেকগুলো টাকা হয়েছে 1000 টাকার নোট আর 500 টাকার নোট রাখার জন্য। আগেও রাখতাম, কিন্তু তখন 150 টাকার নোট বেশি রাখা হতো। আমার চাইতেও অনেক ভালো বুদ্ধি, ভালো উপায় আমার আপুরা।
তো এবার আমিও সেইভাবেই চেষ্টা করে আপনাদের সামনে উপস্থাপন করলাম যে আমি কিভাবে টাকা গুছিয়ে রাখি। আর এই দেখুন, একটি একটি করে টাকা আমি সুন্দর মতো ছাড়িয়ে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তা আমার আপু ভাইয়ারা, আপনাদের কাছে আজকে আমি একটি প্রশ্ন করব, সেটা হলো এই টাকা গোছানোর পর আপনারা আমাকে জানাবেন যে এখানে মোট কত টাকা আছে। আমি বলবো না, কারণ আমি দেখতে চাই আমার প্রিয় আপু ও ভাইয়ারা সত্যি কি মনোযোগ দিয়ে আমার ভিডিওটি দেখেন, নাকি তাদের এই বোনটিকে তারা এখনও তাদের মনের ভিতরে একটু জায়গা দিতে পারেনি, নিজের করে নিতে পারেনি। অনেক স্বপ্ন, অনেক আশা নিয়ে এই ইউটিউব প্ল্যাটফর্মে এসেছি। আমি বিশ্বাস করি মানুষ চেষ্টা করলে পারে না পৃথিবীতে এমন কোনো কাজ নেই। তাই আমিও চেষ্টা করছি নিজেকে যাচাই করার, যে নিজের কতটুকু ধৈর্য আছে। সংসার জীবনে অনেক ধৈর্য দেখিয়েছি, এখানেও যদি ধৈর্য দেখিয়ে নিজে একটু সফলতা পাই তাহলে ক্ষতি কী, তাই না? তা আমার আপু ভাইয়ারা, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সহযোগিতা চাই। আপনাদের ভালোবাসা সহযোগিতা ছাড়া আমি কখনোই আগামীর পথে এগিয়ে যেতে পারবো না। আমার এই পথ চলা কখনোই ভালো হবে না। তো এতক্ষণ আমার আপু ভাইয়ারা আমার এই ভিডিওটি দেখছেন, আমি জানি আমার অনেক বক বক শুনছেন, তা আমার আপু ভাইয়াদের অনেক অনেক ধন্যবাদ জানাই আমার ভিডিওটি দেখার জন্য। তো এইবার আমি টাকাগুলো সুন্দর করে আপনাদেরকে এই যে গুনে দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনারা বলতে পারবেন যে এখানে মোট কত টাকা হয়েছে। হ্যাঁ, আমি অনেক টাকা আপনার ভাইয়ার সেগুলো দিয়ে যায়, আমার হাতেই থাকে, নিজেই নাড়াচাড়া করি, কিন্তু তবুও এই টাকাগুলোর মধ্যে যে আলাদা একটা আনন্দ থাকে ওগুলোতে কিন্তু থাকে না, যখন নিজের গচ্ছিত টাকা এইভাবে পাওয়া যায়। আর এই টাকা দিয়ে আমি নিজের মনের মতো করে খরচ করতে পারি। তা এতক্ষণ আমার এই ভিডিওটি যারা ধৈর্য ধরে কষ্ট করে দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তা আমি সুমি এখন বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।